দুর্গমগিরী কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ চিড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তেমিরাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষি আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথেই দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখি বৌ তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সঙ্কট ফিরো যাত্রীরা গুরু যায় বাজ পশ্চাতুপথ যাত্রীর মনে সন্দেহ আজ কান্ডারি তুমি ভুলবে কি পথ ত্যাজিবে কি পথ মাজ করে হানাহানি তবু চল টানি নিয়াজ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল যে ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবি আছে আয়, ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান অথবা জাতের করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুঁশিয়ার কান্দারি হুঁশিয়ার